Hello friends, good morning. তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও কিন্তু ভীষণ ভালো আছি বন্ধুরা। তো এই দেখো, সকাল সকাল আমি একটা ভ্লগ নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। হ্যাঁ, এটা এডিট করতে লেট হবে, তার কারণ আজকে আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেটা হচ্ছে মায়াপুর। তো মায়াপুরে ঘুরতে গিয়ে আমি এটা দেখতেই পেলে একটা মঠ, মঠে গিয়েছিলাম। তো মঠে এগুলো এত সুন্দর সাজানো ছিল, তো ভাবলাম আমি একটু ভিডিও ক্যাপচার করে তোমাদেরকে দেখাই যে এটা কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তো তোমরা দেখো বন্ধুরা, তোমরা কে কে মায়াপুরে এসেছিলে রংদোলের মধ্যে, তো কার কার ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবে না। তো আমি গিয়েছিলাম দোলের আগের দিন, তো সেদিনকারই ভিডিও এটা আমি এডিট করতে পারিনি বলে আমি এটাকে আপলোড করতে পারিনি। তো আজকে আমি এডিট করে এটাকে আপলোড করছি। তো যাই হোক না কেন, এই আমার কিন্তু এই মন্দিরটা বেশ সুন্দর লেগেছিলো। আমি বাইরে থেকে সাজানো দেখে আমি এটাকে ঢুকেছিলাম, তার কারণ আমি গিয়েছিলাম একটা গোপী ড্রেস কিনতে, যেটা পরে আমি দোল খেলেছি। তো হোলিতে ওই গোপী ড্রেসটা আনতেই আমি বেসিক্যালি গিয়েছিলাম, কারণ আমাদের কৃষ্ণনগরে তো অতটা ভালো পাওয়া যায় না, নবদ্বীপেও পাওয়া যায় না। নবদ্বীপে পাওয়া যায় কিন্তু মায়াপুরে যেন একটু বেশি ভালো পাওয়া যায়। তো ওটা কিনে নিয়ে আসার সময় আমার এত ভালো লাগলো, দেখলাম ওখানে এত ভিড় আছে, তো আমিও চলে গেলাম ওখানে যে দেখি একটুখানি মন্দিরটা। আমি এর আগে কখনো এই মঠটাতে ঢুকিনি। তো এই মঠটাতে আমি ঢুকেই দেখলাম এখানে প্রচুর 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 মানুষজন রয়েছেন, প্রত্যেকে কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে। তো আমি বা বাদ যাই কেন, আমি তো শুরু থেকেই শুরু করেছি। তো এই দেখো এখানকার রাধা মাধব, ওহ কি সুন্দর না, অপূর্ব মূর্তি। তো যাই হোক না কেন, আমি আমার সাধ্য মতো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা আমার আপলোড করতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, কারণ অনেকগুলো দিন পরে আমি ভিডিওটা আপলোড করছি। যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, মঠটা কেমন লাগলো, মন্দিরটা কেমন লাগলো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এইরকম ভালো ভালো ভিডিও আর কে কে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তার কারণ আমি কিন্তু এর মধ্যে আর এক জায়গায় ঘুরতে যাব, সেখানে গিয়ে কিন্তু তোমরা যদি বলো যে এরকম মায়াপুর বা নবদ্বীপের মন্দির দেখবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। তো যাই হোক না কেন, তোমাদের কমেন্ট ছাড়া তো আমি বুঝতে পারবো না যে তোমরা আরও দেখতে চাও কি চাও না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তবেই কিন্তু আমি।